হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি দ্বিতীয় দিন তোয়াফ করতে এসেছি। সকাল 9টায় এসেছি, 9:30টায়। দেখেন, এই সময় তোয়াফ একটু হালকা থাকে। আমি এবং আমার স্বামী দুজনে মিলে সুন্দরভাবে আমাদের বিদায় তোয়াফটা করে নিয়েছি। আমরা আগামীকাল ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আশা করব আপনারা সবাই আল্লাহর ঘরে আসবেন, সামর্থ্য অনুপাতে আল্লাহর ঘরে চলে আসবেন। আল্লাহর খাস, আল্লাহ যাদের ভালোবাসে তাদের নাকি আল্লাহর ঘরে মেহমান করে নিয়ে আসে। আমি আশা করব বিশ্বের প্রতিটি মুসলমান যেন আল্লাহর এই পবিত্র কাবা ঘর দেখতে পারে, এই কাবা ঘরে আসে, তোয়াফ করবে, সাই করবে, পবিত্র উমরা পালন করবে, পবিত্র হজ পালন করবে। আমি সকলের জন্য দোয়া করেছি, আল্লাহ যেন প্রতিটি মুমিন মুসলমানকে এই আল্লাহর পবিত্র কাবা ঘরে আনে এবং পবিত্র হজ উমরা পালন করা তৌফিক দান করেন। আমিন। আল্লাহ যেন আপনাদের সবার উপর রহমত নাজেল করে। প্রত্যেকের রহমতের জন্য আমি আল্লাহর কাছে কেঁদেছি। আল্লাহ এই বিশ্বে পৃথিবীতে শান্তি বর্ষণ করুন, সকল অরাজকতা, সকল মহামারী থেকে মানুষকে রক্ষা করুক, পৃথিবীটাকে রক্ষা করুক, সমস্ত দুর্যোগ থেকে পৃথিবীটাকে রক্ষা করুক। আল্লাহ রহমানের রহিম, আল্লাহ গফুরের রহিম। তোয়াফ করার সময় নেমে বলেছিলাম, আল্লাহ আমাদের জন্য তোয়াফটাকে সহজ করে দিয়েন। এই রোদেও আল্লাহর ঘর কত ঠান্ডা, কত ঠান্ডাভাবে আমরা এই তোয়াফটা পালন করেছি। যাক, আল্লাহ আমাদেরকে রহমত করুক, আমার স্বামীকে হেফাজত করুক। এমন একটা স্বামী পেয়েছি যে প্রতি বছর আমাকে আল্লাহর ঘর দেখাতে নিয়ে আসে। আল্লাহ যেন প্রত্যেকের ঘরে ঘরে এমন স্বামী দান করে, প্রতিটি মানুষ যেন এমন স্বামীর হাতে সুখে সুখী হয়, দুঃখে দুঃখী হয়, পাশে থাকে। আমি আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করছি আমার স্বামীর জন্য। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।